আসসালামু আলাইকুম। Satoshi কোর মাইনিং এর সিটিও প্রজেক্টের টোকেন ক্লেম নিয়ে আমি বিস্তারিত আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডেসক্রাইব করে দিয়েছি, কোথায় কিভাবে গিয়ে কোন সিস্টেমে আপনাকে ক্লেম করতে হবে, টোকেনটা লিঙ্ক টিঙ্ক সব কিছু দিয়ে দিয়েছি। এবং নিচের দিকে আসলে এখানে আমি কোন জায়গায় গিয়ে আপনি লিঙ্কটা পেস্ট করবেন সেটাও দেখিয়ে দিয়েছি, মেটামাস্ক, তারপরে বিটগেট। তো অনেকের মেটামাস্কের ক্ষেত্রে সমস্যা হচ্ছে এবং অনেকে বিটগেটের ক্ষেত্রে আপনি করতে পারছেন না, সিস্টেমটা বুঝতেছেন না কিভাবে কি করবেন, বিস্তারিত ডিটেলস আমি এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব। তাছাড়া ট্রাস্ট ওয়ালেটে যারা করেছেন, অনেকেই ট্রাস্ট ওয়ালেট থেকে ইথেরিয়াম অ্যাড্রেসে লিপ্ত করেছেন, সো ট্রাস্ট ওয়ালেটের তারা কিভাবে ক্লেম করবেন, যদিও সংখ্যা খুবই কম ট্রাস্ট ওয়ালেটের ক্ষেত্রে, যে কোনো ওয়ালেটের লিঙ্ক দেন না কেন কিভাবে ক্লেমটা করবেন সঠিক নিয়মে এবং মেটামাস্কের এই সমস্যা সমাধান কিভাবে করবেন বিস্তারিত সবকিছু আজকের ভিডিওতে থাকছে। আমি লাইভে ক্লেম করে আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমি বিস্তারিত বলছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। সেটা হচ্ছে প্রথমত এখানে দেখবেন এই যে মেটামাস্ক বলেন, ট্রাস্ট ওয়ালেট বলেন, এগুলোতে একটু সমস্যা হয় লিঙ্ক পেস্ট করলে। আপনি লিঙ্কটা পেস্ট করতে পারেন ডিসকভারিতে গিয়ে, ডিসকভারে গিয়ে ওই জায়গায় লিঙ্ক পেস্ট করা যায়। আমি দেখিয়ে দিয়েছি টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, বিস্তারিত সবকিছু এখানে দেওয়া থাকবে। এমনিতেও টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে লিঙ্ক কপি করার জন্য। সো যাই হোক, প্রথমে আপনাকে ওয়ালেট চেঞ্জ করে নিতে হবে। আপনার যেই ওয়ালেটটা আছে, এই যে মেটামাস্কের যেই ওয়ালেটটা আছে, এই ওয়ালেটটা বা ট্রাস্ট ওয়ালেটে যেই ওয়ালেটটা আছে, এই ওয়ালেটটা ইনপুট করতে হবে আপনার বিটগেটে, কারণ বিটগেটে সহজে ক্লেম করা যায়, কোনো সমস্যা হয় না। ইনপুট কিভাবে করতে হয়, আপনার বারোটা ফ্রেজ রয়েছে। অবশ্যই অ্যাকাউন্ট তৈরি করার সময় আপনি মেটামাস্ক এবং ট্রাস্ট ওয়ালেটের ক্ষেত্রে আপনাকে বারোটা ফ্রেজ দিয়েছে, যেগুলো আপনার সিক্রেট ফ্রেজ, এগুলো দিয়েই আপনি অ্যাক্সেস নিতে পারবেন পরবর্তীতে। যদি এগুলো কোনো জায়গায় সেফলি রেখে দেন ওই জায়গা থেকে কপি করবেন, আর যদি না রাখেন তাহলে আপনি মেটামাস্কের ক্ষেত্রে মেটামাস্কে প্রবেশ করবেন এবং ইউটিউবে গিয়ে সার্চ করে নেবেন how to recover MetaMask wallet, how to recover Trust Wallet বা রিকভার ফ্রেজ, এরকম লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন কিভাবে রিকভার করতে হয়। বিস্তারিত যদি না বুঝেন, আমি শুধুমাত্র সহজে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনি মেটামাস্কে আসার পর এখানে রয়েছে এই যে সেটিংস বা গিয়ার আইকন, আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এই যে রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পারবেন রিভিল সিক্রেট রিকভারি ফ্রেজ, এখানে ক্লিক করে দুইটা কোয়েশ্চেনের আনসার, এগুলো বারবার দেওয়া যায়, সমস্যা নেই। ট্যাপ করে হোল্ড করে ধরে রাখলে পাসওয়ার্ড দিয়ে তারপরে আপনি ফ্রেজগুলো দেখতে পারবেন। একই ক্ষেত্রে আপনি ট্রাস্ট ওয়ালেটে করতে পারবেন। ট্রাস্ট ওয়ালেটে আসার পর উপরে গিয়ার আইকনে ক্লিক করবেন অ্যান্ড গিয়ার আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে আপনার ওয়ালেট রয়েছে, আপনি এই ওয়ালেটে ক্লিক করবেন। সো ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে থ্রি ডট রয়েছে, আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন অ্যান্ড থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন এই যে ম্যানুয়াল ভাবে আপনি এখান থেকে ফ্রেজগুলো রিকভার করতে পারবেন। সো তারপরে যদি সমস্যা হয় ইউটিউবে একটু দেখে নিয়ে ইউটিউব করে নিলে আপনি বিস্তারিত বুঝে যাবেন। তারপরে যখন বারোটা আপনি ফ্রেজ রিকভার করতে পারবেন, কপি করবেন। কপি করার পর জাস্ট আপনি সরাসরি চলে আসবেন বিটগেটে। সো বিটগেটে এসে কিভাবে সেটা ইনপুট করবেন সঠিক নিয়মে সেটা বুঝিয়ে দিচ্ছি, একদম সহজ বিষয়। সো আপনি বিটগেটে আসার পর এখানে দেখতে পারবেন এই যে ওয়ালেট রয়েছে, আর বিটগেট ওয়ালেট এক্সচেঞ্জার না, এক্সচেঞ্জার দিয়ে করতে পারবেন না, আপনি বিটগেট ওয়ালেটে আসবেন। বিটগেট ওয়ালেটে আসার পর উপরে দেখেন আমাদের তিনটা ওয়ালেট আছে, my wallet three, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এই জায়গায় আমাদের ওয়ালেটটা অ্যাড করার জন্য এখানে রয়েছে অ্যাড ওয়ালেট, জাস্ট আপনি প্লাস অ্যাড এ ওয়ালেট এখানে ক্লিক করবেন। এই যে দেখেন ক্রিয়েট ওয়ালেট রয়েছে, এখানে ক্লিক করবেন না, এখানে এতটুকু জায়গায় কোথাও ক্লিক করতে হবে না। আপনি নিচে এই জায়গায় দেখতে পারবেন ইনপুট এ ওয়ালেট, সো ইনপুটে ওয়ালেটে ক্লিক করার পর এই যে নমিনিক, এই যে প্রাইভেট কি, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনার পিনকোডটা দিয়ে দিবেন। ওকে, আপনার পিনকোড দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট এইরকম একটা বক্স আসবে। আমি জানি না কিছু জায়গায় ব্ল্যাঙ্ক হয়ে যেতে পারে, এখানে পেস্ট করে কনফার্মে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ওয়ালেটটা অ্যাড হয়ে যাবে। সো আপনার ওয়ালেট অ্যাড হয়ে যখন এখানে চলে আসবে, আপনার হোম পেজে এরকম দেখাবে। তারপরে আপনি ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখন আপনাকে কোরটা অ্যাড করতে হবে। কোর অ্যাড করা খুবই ইজি, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, যে অল মেইন নেট থাকবে, আপনি অল মেইন নেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট আপনি কোর লিখবেন, just C O R E core লিখবেন। কোর লেখার পর এখানে প্লাস আইকন থাকবে, এই যে কোরের এরকম পাশে দেখতে পারবেন এরকম প্লাস আইকন থাকবে, আপনি প্লাসে ক্লিক করবেন। সো প্লাসে ক্লিক করার সাথে সাথে কোডটা আপনার অ্যাড হয়ে যাবে। এখানে দেখেন আমাদের কোডটা চলে আসছে। আপনি জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, আপনারও কোডটা এখানে চলে আসবে এবং আপনার এখানে জিরো পয়েন্ট ওয়ান কোর রাখতে হবে। জিরো পয়েন্ট ওয়ান কোর যদি থাকে তাহলে আপনি ক্লেম করতে পারবেন। সো যখন আপনার এখানে জিরো পয়েন্ট ওয়ান কোর থাকবে, তারপরে আপনি এই যে ডিসকভার আছে, এই ডিসকভারে আসবেন। সো ডিসকভারে আসার পর অবশ্যই আমাদের আসতে হবে আগের পোস্টে টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ওই জায়গায় ক্লেম লিঙ্ক বলে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই পোস্টে নিয়ে আসবে, সরাসরি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এই পোস্টে নিয়ে আসবে। আপনি নিচে থেকে জয়েন করে দিন টেলিগ্রাম চ্যানেলটায়। তারপরে এই পোস্টে আসার পর এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনি ট্যাপ করে ধরে রেখে কপি করবেন। কপি করার পর এখানে এসে এই যে ডিসকভারের উপরে আছে এই জায়গায় জাস্ট আপনি এটা পেস্ট করবেন। তো আমি এখান থেকে পেস্ট করে সার্চ করে দিচ্ছি। এই যে এন্টার আছে, আপনি এন্টারে ক্লিক করবেন। সো এন্টারে ক্লিক করার পর আপনার লিঙ্কটা আপনার সামনে চলে আসবে, যে এরকম আসবে। সো আপনি একটু সময় অপেক্ষা করবেন, একটু সময় অপেক্ষা করার পর এখানে দেখবেন এই যে কানেক্ট ওয়ালেটটা এটা ভিজিবল হবে। একটু সময় অপেক্ষা করবেন, লোডিং নিচ্ছে ওয়েবসাইটটা। ওকে, আমাদের কিন্তু চলে আসছে, এই যে দেখেন কানেক্ট ওয়ালেটটা চলে আসছে। আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবো। দেন এখানে রয়েছে কানেক্ট ওয়ালেট, জাস্ট আমরা এগেইন কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো। ক্লিক করার পর দেন এখানে দেখতে পারবেন এই যে ক্লিক here claim, just আমরা এখান থেকে ক্লিক here ক্লেমে ক্লিক করবো। ক্লিক here ক্লেমে ক্লিক করার পর আমরা এখান থেকে সাইন করে নিব। এখানে ক্লিক করবো, আমাদের পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে একটা ক্যাপচার আসবে, আপনি I am নটের উপরে ক্লিক করবেন বা I am হিউম্যানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেগুলো বলবে সিলেক্ট করার জন্য সেগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করে দিলাম, নেক্সটে ক্লিক করলাম, যদি আবার আসে তাহলে সেগুলো সিলেক্ট করে দিবেন। বারবার ট্রাই করবেন, দুই একবার ট্রাই করলে এখান থেকে হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু টিকমার্কটা হয়ে গেছে। তারপর এখানে রয়েছে এই যে গেট সিটিও, জাস্ট আমরা এখানে ক্লিক করবো। ক্লিক করার পর একটা ট্রানজেকশন হবে, একটু সময় ওয়েট করবেন। তারপরে আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো এখান থেকে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমাদের এটা ক্লেম হয়ে যাবে। আমাদের সামনে এখানে দেখেন এই যে thank you লেখা চলে আসছে, তার মানে আমাদের এটা এয়ারড্রপটা ক্লেম হয়ে গিয়েছে। এখন আমরা ব্যাক চলে আসবো, আমরা ওয়ালেটে আসবো, আসার পর রিফ্রেশ করবো। রিফ্রেশ করার পর যদি আমাদের এখানে টোকেনটা না আসে, যে দেখেন আমাদের টোকেন এখানে দেখাচ্ছে না, তার মানে আমাদেরকে টোকেনটা এখন নিয়ে আসতে হবে। তার জন্য আবারও আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। আসার পর এই যে সিএস দিয়ে আমি একটা অ্যাড্রেস দিয়ে রেখেছি, কন্ট্রাক্ট অ্যাড্রেস, এটাতে ক্লিক করলে অটোমেটিক কপি হয়ে যাবে। ম্যানেজ টোকেন রয়েছে, আপনি ম্যানেজ টোকেনে ক্লিক করবেন এবং উপরে সার্চে এসে এখানে জাস্ট আপনি এটা পেস্ট করে দিবেন, টোকেনটা পেস্ট করে দিবেন। দিয়ে দেওয়ার পর সার্চে ক্লিক করবেন এবং এখানে দেখতে পারবেন এই যে সিটিও চলে আসবে। আপনি এখান থেকে এই যে প্লাস রয়েছে, আপনি প্লাসে ক্লিক করবেন। সো প্লাসে ক্লিক করার সাথে সাথে একটু সময় ওয়েট করবেন এবং অ্যাড হয়ে যাবে। আপনি ব্যাক আসবেন, আসার পর রিফ্রেশ করবেন, আমাদের সিটিও টোকেনটা চলে আসবে। ওকে, ফাইনালি আমাদের সিটিও টোকেনটা অ্যাড করে দেওয়া হয়েছে। আমি যদি ক্লিক করি এখন তাহলে দেখতে পারবেন আমাদের টোকেনটা আমাদের ওয়ালেটে দিয়ে দিয়েছে এবং এই টোকেনটা অ্যাড হতে আমাদের সময় লেগেছে আট থেকে দশ ঘন্টা সময়। ক্লেম করার পর থেকে আট থেকে দশ ঘন্টা পর আমাদের ওয়ালেটে ব্যালেন্সটা আমরা দেখতে পেয়েছি। তার আগ পর্যন্ত আমাদের এখানে জিরো ছিল। আর ভিডিওর এই পার্টটুকু আমি আট থেকে দশ ঘন্টা পর রেকর্ড করতেছি। সো সাথে সাথে এখন ক্লেম করলে পাওয়া যাচ্ছে না এবং অযথা আমি আরো দুইবার ক্লেম করে নিছি। যদি ট্রানজ্যাকশন দেখাই তাহলে দেখতে পারবেন, প্রথমবার আমি ক্লেম করার পর দেন আমি আরো দুইবার ক্লেম করেছি এবং প্রতিবার ক্লেমে আমার জিরো পয়েন্ট ওয়ান কোর করে লেগেছে। জিরো পয়েন্ট ওয়ান কোরের দাম প্রায় অলমোস্ট এগারো সেন্টের মতো, আমরা দশ সেন্ট করেই ধরি, অলমোস্ট আমাদের বিশ সেন্ট এক্সট্রা লেগে গিয়েছে। আমি আরো দুইবার করেছি, আমি ভেবেছিলাম আমাদের এটা ক্লেম হয় নাই সঠিকভাবে বা কোনো ঝামেলা ছিল, কিন্তু আমাদের প্রথমবার ক্লেমই হয়ে গিয়েছে, কিন্তু ব্যালেন্সটা অ্যাড হতে সময় লেগেছে আমার অলমোস্ট আট থেকে দশ ঘন্টা। আপনি জাস্ট প্রথমবার একবার ক্লেম করবেন, জিরো পয়েন্ট ওয়ান কোর লাগবে। আপনি জাস্ট একবার একটা ট্রানজেকশন কনফার্ম করবেন, যদি ব্যালেন্স অ্যাড না হয় দ্বিতীয়বার করতে যাবেন না, আপনি অপেক্ষা করবেন মিনিমাম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, কারণ রাইট now সাথে সাথে অ্যাড করে দেওয়া হচ্ছে না। অবশ্যই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ধৈর্য ধরার পর দেন আপনি যদি না হয়, তারপরেও যদি না হয় চার পাঁচ দিন হয়ে গেছে বা এক সপ্তাহ হয়ে গেছে, তারপরে দরকার হয় আবার আপনি আরেকবার ক্লেম করে নেবেন। আর এখানে ক্লেমের সময়টা দেওয়া হয়েছে সাতাইশ সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং সাতাইশে অক্টোবর পর্যন্ত এটা চলবে। তার মানে অলমোস্ট আমাদের কাছে এক মাস সময় আছে। এক মাসের ভিতরে আমরা যে কোনো সময় ক্লেম করলেই হচ্ছে। আর এটা তারপরে গিয়ে লিস্টিং হবে, তার আগে লিস্টিং হবে না। এই ক্লেমের প্রসেস কমপ্লিট হওয়ার পর এক মাস পর গিয়ে এটা মার্কেটে লিস্টেড হবে। সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনি যে টোকেনটা পাবেন এই টোকেনটা আপনার ফুল দেওয়া হবে না, এখানে ভেস্টিং পিরিয়ডে দেওয়া হবে। এটার একটা নির্দিষ্ট পার্সেন্টেজ আপনাকে দেওয়া হবে। এখন রাইট now যে পার্সেন্টেজটা আপনি পাবেন sixteen point six seven percentage আপনাকে দেওয়া হবে এবং বাকি যেটা আছে এই টোটালটা আনলক হবে আপনার পঁচিশ সাল পর্যন্ত, মানে পঁচিশ সালের মার্চ মাসে গিয়ে আপনার ফুলটা আনলক হয়ে যাবে। তো এগুলো আমি স্টেপ বাই স্টেপ আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, কখন কোনটা আনলক হচ্ছে, কখন কোনটা ক্লেম করতে হবে এবং এটার পরবর্তী সকল আপডেট। এন্ড আপনি ক্লেম করতে গিয়ে যদি এখানে আপনার টোকেনটা না দেখায়, এখানে যদি you are not eligible দেখায়, তার মানে বুঝতে পারবেন আপনার অ্যাড্রেস লিঙ্ক করতে কোনো সমস্যা হয়েছিল, বা আপনি যদি শিওর হয়ে থাকেন যে না ভাই আমি সঠিকভাবেই লিঙ্ক করেছি তারপর আমার এরকম আসছে, তাহলে এটা কোনো সার্ভার জনিত ইস্যু হবে। যেমনটা এখন ক্লেম করলে ইনস্ট্যান্ট টোকেন দেওয়া হচ্ছে না, অনেক সময় পর দেওয়া হচ্ছে, তো এরকম সার্ভার জনিত কোনো সমস্যা হতে পারে। তো আপনি পরবর্তীতে আবার ট্রাই করবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এখানে যে প্রাইসটা দেখাচ্ছে এটা কিন্তু সঠিক প্রাইস না, কারণ টোকেন এখনো পর্যন্ত মার্কেটে লিস্টেড হয়নি, সেক্ষেত্রে প্রাইস কিভাবে দেখাতে পারে? তো এটা একটা ফেক প্রাইস, এটার কোনো রিয়েল প্রাইস না। যখন মার্কেটে লিস্টেড হবে তখনই এটার এক্সাক্ট প্রাইস আমরা জানতে পারবো এটা কি পরিমাণে প্রাইস হচ্ছে। তো আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট লিস্টিং সবকিছু নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট আসবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।